ওর বাবারে কি গরম।
এরকম একটা মেয়ে যদি আমার ব্যাটার বউ হতো।
খালাম্মা, ওর তো বিয়ের বয়স হয় নাই, ওর এখনো অনেক ছোট, ওর নাক চাপ দিলে দুধ পড়বে, এটা ঠিক যে অন্য কিছু চাপ দিলে এখন দুধ পড়বে। মানে এই জিনিসগুলো আমি ভাবতেছি আর ভাবতেছি যে মাইয়েগুলা কিভাবে এত নষ্ট হইতেছে। মানে চিন্তা করেন এই জিনিসগুলো কি এমনি এমনি বড় হয়েছে। এখন আমি যদি বলি তো আপনি বলবেন যে ছেলেটা বিয়াদব, ছেলেটা খারাপ, মানে ওরা করতে পারবে আমি বলতে পারবো না। মানে এই জিনিসগুলো একটা ভালো মেয়ে, মানে এই মেয়েগুলো করছে, মানে কি ভিডিও করতেছে, ভিডিওর কোনো কন্টেন্ট আছে, মানে এই জিনিসটা দেখাইতেছে, মানে সোশ্যাল মিডিয়ায় মানে ভাইরাল করতেছে। মানে এই জিনিসগুলো আমরা দেখতেছি, অনেক পোলা দেখতেছে, দেখার পরে মানে কি খাড়াইয়ে গেছে, এমনকি মানে অনেক কিছু করতেছে। মানে এগুলো ভাঙ্গায় বলার মতো কিছু লাগে না। মানে এই জিনিসটাকে আপনি বিয়ে করবেন বা এই মালটাকে আপনি বিয়ে করে সংসার করবেন বা আপনার ছেলের মা বানাবেন কিনা সেটা জানাবেন। আর আপনি যদি বিয়ে করেন তা আপনার রিয়াকশনটা আমাকে জানাবেন। মানে এই মেয়েগুলো হলো মানে বিয়ে করার মতো মেয়ে না, মানে গার্লফ্রেন্ড যদি বানান দুই একদিন খাওয়ার জন্য এই মেয়েগুলো ঠিক আছে।
শয়তানের।
প্রেমের আকাশে উড়ব পাখা মেলিয়া।
ভালো বুদ্ধি।
এইরকম বন্ধু কি আপনারা আছে? মানে এই হলো সেই ছেলে যে ছেলে মানে সারা জীবন সিঙ্গেল থাকে, একটা প্রেম করতে পারে না, মানে প্রেমের যে মজা, প্রেমের যে ফিলিংস সেটা নিতে পারে না। মানে তারা হলো এরকম মানে হিজলা দিয়ে এরকম করে। মানে এই যে যে ফিলিংস এটা আপনি বুঝবেন না। যদি আপনি প্রেম করেন তো আপনি বুঝবেন প্রেমের যে ফিলিংস, আপনি প্রেম না করলে আপনি প্রেমের ফিলিংস আপনি বুঝবেন না। মানে এই ছেলেটা হলো মানে খুবই কপাল খারাপ যে এক পর্যন্ত এখন পর্যন্ত একটা প্রেম করতে পারে না, একটা মেয়ের হাত ধরতে পারে না, একটা চুমু খাইতে পারে না, বা অন্য কিছু ধরার তো দূরের কথা, মানে চোখের দিকে তাকাইতে পারে না। ভাই বিশ্বাস করবেন কিনা আমি জানি না, মানে আমি এখন পর্যন্ত প্রেম করতে পারি না, এটা আমার মানে ভাগ্য না কি আমি এটা জানি না। আমার হলো শরম করে। মানে এই জিনিসগুলো হলো সেই জিনিস, মানে সেই জিনিসগুলো মানে একটা গার্লফ্রেন্ডের সাথে যা যা করার দরকার সেই জিনিসটা হলো ওর সাথে করার চেষ্টা করতেছে। মানে উপায় তো নাই, মানে গরিব মানুষ কি করবেন, গার্লফ্রেন্ড কোথায় পাবে? মানে এখন পর্যন্ত একটা গার্লফ্রেন্ড নাই। মানে গার্লফ্রেন্ড থাকার যে মজাটা সেটা হলো মানে এইভাবে হলো হলো উঠাইতেছে, মজা পাইতেছে, পিনিক নিতেছে।
থাকে তো সব খুইলা দেখা ভাই, আগে তোর মারে আগে কসব খুইলা দেখাইতে।
এই জায়গায় রাগ হওয়ার কি আছে? মানে তুমি যেই জিনিস করো সেই জিনিস তো মানে কমেন্টে জানাইছে, মানে তুমি তো খুললে মুললে দেখা, মানে দুইশো টাকা দিলে তুমি মানে সারা রাত মানে তাকে সার্ভিস দাও, তার তার মনটা খুশি করে দাও, তুমি হলো মানে এইসব করতেছো, মানে তোমার কি শরম করে না? আমি চিন্তা করে পাইছি মানে মানুষ কিসের নিয়ে ছেলে মেয়ে জন্ম দেয়, বিশেষ করে তোর মতো মেয়েদের কিভাবে জন্ম দেয়। মানে তোর মতো মেয়েদের মানে জন্ম দেওয়ার সাথে সাথে মানে পালাইয়া মাইরে ফেলানো উচিত। মানে তোরা এই বাংলাদেশের একটা বোঝ, মানে তোরা যদি মরে যাস বাংলাদেশের কোনো কিছু হবে না, পৃথিবীর কোনো কিছু হবে না। তোরা হলো বাংলাদেশটা নষ্ট করতেছিস, পরিবেশটা নষ্ট করতেছিস, মানুষকে নষ্ট করতেছিস, মানুষকে খারাপ জিনিস দেখাইতেছিস, খারাপ জিনিস শিখাইতেছিস, মানে শরম লজ্জা তো মাথা মানে নাই, আবার বড় বড় ডায়লগ মারতেছিস। মানে তুই কোন ধরনের একটা কথা বলছিস, মানে তুই ভাবছিস মানে কার মানে কোন দিকে গেছিস, মানে মায়ের মায়ের কথা এই জায়গায় হচ্ছে। মানে এই যে ভুদাই মার্কে যে দর্শক যে তোদের দেখে, মানে এইগুলো যদি মানে একটু মানে বুঝবান হইতো তো তুই যে কথাটা কইছিস মানে দ্বিতীয় দিন এই কথা তো দূরের কথা, মানে তোর ছায়া এই ইন্টারনেটে দেখা যাইতো না, মানে তোর মাইরা মানে হাসপাতালে পাঠাই দিতাম। মানে তুই কারে মানে কি কইতেছিস, মানে আমার মায়ের কম এই কথা না।